নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে একদিন যে ছেড়ে গিয়েছিল সে যেন একদিন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। কারণ তোমার মূল্য তুমি নিজে তৈরি করবে, আর সে মূল্য একদিন সবাইকে বুঝিয়ে দেবে যে শূন্যের নিড়ে শূন্য বসালে যেমন যোগফল শূন্যই হয়, তেমনি যে তোমার নয় তাকে পাওয়ার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে তোমার হবে না। মানুষের পতন হওয়ার জন্য অন্যতম কারণ হচ্ছে কখনোই নিজের পতন হবে না মনে করে অহংকারী হওয়া। পৃথিবীতে বহু সম্পর্ক আছে যেখানে কোনো ভালোবাসা নেই, আবার বহু ভালোবাসা আছে যেখানে কোনো সম্পর্ক নেই। টাকায় ভরা হাতের চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক দামি। রূপ দেখে ভালোবাসতে যেও না, আগুনে ঝলসে যাবে। টাকা দেখে প্রেমে পড়ো না, ভালোবাসা কিনে নেবে। কাউকে ক্ষমা করা সত্যি একটি মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা বোকামি। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তির সাথে তার ব্যবহার দেখে। সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়া বেশি প্রয়োজন। মানুষ সৌন্দর্যের কদর করে কয়েক বছর, কিন্তু সততার কদর করে মৃত্যুর পরেও। মাটির উপরে যতটা ভালো কাজ করবেন, মাটির নিচে ঠিক ততটাই ভালো থাকবেন। কি অদ্ভুত, তাই না? মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকতে সবাই কাঁদায়। এটাই একটা নিয়ম হয়তো পৃথিবীর মানুষের জন্য। যে বোঝে তারাই বোঝের মতো কাজ করে, আর যে বোঝে না তাকে হাজারো বলে কয়েও বোঝানো যায়।